নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা অনেকেই হাঁচি, কাশি, সর্দি, জ্বর এগুলোতে প্রায় ভুগে থাকি, কিন্তু যখনই আমরা ভুগে থাকি আমরা একটা শব্দ ভেবে নিই, কমন কোল্ড বা ভাইরাল ফিভার। কিন্তু এর পিছনে আরও একটা কারণ থাকতে পারে, সেটি হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জির সমস্যা থেকেও কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তাহলে এই বিষয়টা নিয়ে আরও বিস্তারিতভাবে আমাদের জানতে হবে এবং এই সমস্যায় যারা আক্রান্ত হন আসলে তারা কী কারণে আক্রান্ত হচ্ছেন সেটাও যেমন জানতে হবে, তেমনি জানতে হবে এর প্রতিকার। আর সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি AM medical সেন্টারে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি ENT and head and neck oncosurgeon doctor John ম্যাথিউকে। Allergic rhinitis এই শব্দটা আমরা শুনেছি, কিন্তু আমরা হয়তো স্বচ্ছভাবে আরও জানি না যে এক্স্যাক্টলি অ্যালার্জিক রাইনাইটিস বলতে আমরা কি বুঝবো। যে common cold and allergic rhinitis এর মধ্যে পার্থক্যটা কিভাবে বুঝবেন একজন সাধারণ মানুষ?
অ্যালার্জিক রাইনাইটিসে প্রাইমারিলি চারটে সিমটম থাকে। একটা হচ্ছে নাকটা বন্ধ বন্ধ হওয়া, একটা নেসাল স্টাফিনেস যেটাকে বলে, নিঃশ্বাস নিতে একটু কষ্ট, সর্দি সর্দি ভাব। আরেকটা হলো কি নাক থেকে জল পড়া বা সর্দি পড়া, that is runny nose. একটা হচ্ছে হাঁচি, বারে বারে হাঁচি দেওয়া, কন্টিনিউস হাঁচি হয়ে থাকা। আর একটা হচ্ছে চোখ চুলকানি, ইচিং অফ আইস। এই চারটে হচ্ছে প্রাইমারিলি অ্যালার্জিক রাইনাইটিসের মেইন সিমটমসগুলো। এখন এই চারটে যে এখানে আছে সেটাকে আমরা প্রাইমারিলি একটা অ্যালার্জিক রাইনাইটিস বা এনি রাইনাইটিসটাকে আমরা লেবেল করি। এখন প্রবলেমটা এটা হয় কি, অনেক সময় যখন আমাদের কমন কোল্ড হয়, সর্দি কাশি হয়, তখন সেটার সিমটমসটাও অনেকটাই এর সঙ্গে মেলে। এটা পার্থক্য করা, ডিফারেন্সিয়েট করা একটু ডিফিকাল্ট। কমন কোল্ডেও নাক জাম থাকে, নাক থেকে জল পড়ে, সর্দি পড়ে আর হাঁচি হয়। কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসের হাঁচির অনেক বেশি হয়। সর্দিতে একটা দুটো হাঁচি তারপরে থেমে যায়, কিন্তু যে যে মানুষটা অ্যালার্জিক ও হাঁচি দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে। আর কমন কোল্ডে সাধারণত চোখ চুলকায় না, unless you have conjunctivitis, Joy Bangla ওর এরকম কিছু একটা না থাকলে চোখ চুলকানিটা সাধারণত কমন কোল্ডে হয় না। আরেকটা জিনিস যেটা কমন কোল্ডে হয় সেটা হচ্ছে গলা ব্যথা, ঢোক গিলতে কষ্ট, সেগুলো কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসে খুব একটা হয় না। এটা আমি আরেকটা পয়েন্ট যেটা আছে কি কাশি। কমন কোল্ডে অনেক সময় because it's a viral infection, সেটা নাক দিয়ে শুরু করে আমাদের বুকেও নেমে যায়, আমার রেসপিরেটরি প্যাসেজগুলো এফেক্ট করে, ওই জন্য একটা কাশিও থাকে, গলার ব্যথার সঙ্গে কাশিও হয়। কাশি সাধারণত পিওর অ্যালার্জিক রাইনাইটিসে কাশি হয় না, কিন্তু সেটা আমি পরে আসছি। কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসের সঙ্গে অনেক সময় ব্রঙ্কিয়াল অ্যাসমা সেটা যোগ থাকে, সেখানে কাশি হতে পারে, কিন্তু পিওর অ্যালার্জিক রাইনাইটিসে কিন্তু কাশি হয় না, সেটা একটা নেসাল সিমটমসই থাকে। আরেকটা জিনিস হচ্ছে কমন কোল্ডে জ্বর আসে, সেটা অ্যালার্জিক রাইনাইটিসে থাকে না, unless you have sinusitis associated with it. আর একটা হচ্ছে কি বডি গায়ে গায়ে ম্যাচ ম্যাচ করা, কোমরে ব্যথা করা, এই যে একটা ইল ফিলিং, এগুলো উঠতে কষ্ট, হাঁটাচলা করতে কষ্ট, যে একটা বডি পেন, সেটা কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসে বডি পেইন বলেন, জ্বর বলেন, কাশি বলেন, গলা ব্যথা বলেন, এই জিনিসগুলো কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস হয় না, কিন্তু কমন কোল্ডে খুব কমন।
কারণ, এটার কারণটা কি?
Allergic rhinitis in common cold কারণটা একটা ভাইরাস, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস বা কোভিডের যে করোনা ভাইরাস বা অ্যাডিনো ভাইরাস বা রাইনো ভাইরাস, অনেকগুলো ভাইরাসেস আছে যে ঘুরে বেড়ায়, that is the cause of a common cold. Okay, allergic রাইনাইটিসের main কারণটা হচ্ছে একটা স্পেসিফিক অ্যালার্জেন। যে জিনিসটা অ্যালার্জেন মানে একটা জিনিসের জন্য আপনার একটু হাইপার সেন্সিটিভ আছে, আপনার সঙ্গে একটা রিয়াকশন হয়, আপনার ইমিউন সিস্টেমটা সেটাকে বরদাস্ত করতে পারে না, পছন্দ করে না, সেটাকে কোনো রকমে ফেলে দিতে চাইছে। হ্যাঁ, so that is an allergen, something that you are extremely sensitive to. আপনার একটু ছোট্ট মাত্রা হলেও আপনার পুরো বডি সিস্টেমটা হাইপার রিয়্যাক্ট করে, so that is an allergen. Allergen অনেক কিছুই হতে পারে, সাধারণ সাধারণ জিনিসও অ্যালার্জেন হতে পারে, যেরকম পোলেন, পোলেন যেটা হাওয়াতে ঘুরে বেড়ায়, যে প্লান্টস থেকে হয়, pollen is a very common allergen. Dust, সেটা একটা ভেরি কমন অ্যালার্জেন। এটা হাউস মাইটস, যেটা আমাদের বিছানায় মধ্যে থাকে, একটা ছোট্ট ক্রিচার যেটা আটটা পা থাকে, কিন্তু মাইক্রোস্কোপিক বা ইলেকট্রন মাইক্রো, খুব ছোট্ট, এমনি চোখে দেখা যায় না। মোল্ড যেটা ফাঙ্গাস, ফাঙ্গাসের যে স্পোর্স, অনেক সময় দেখবেন খাবারটা পড়ে গেলে স্পোর হয়, ফাঙ্গাস হয়, বা ড্যাম্প জায়গায় ফাঙ্গাস গ্রো করে, সেখান থেকে স্পোর হয়। আর একটা হচ্ছে অ্যানিম্যাল ড্যান্ডার। আপনাদের যদি বাড়িতে যদি কুকুর থাকে, বেড়াল থাকে বা বার্ডস থাকে, ওদের যে সিক্রেশনসগুলো, যা ওদের ফারগুলো তো শেড করে, ওদের স্কিনগুলো, সেটা ডিকম্পোজ করে ওদের ছোটো ছোটো particles is call animal dander, সেটাও অনেক মানুষকে রিয়াকশন করে। আর ওই জন্য ওদের this are common allergens in our normal setting.
কিছু কিছু সিজনাল আছে, লাইক হে ফিভার, একটা পার্টিকুলার সিজনে আসে আর যায়। কিছু ফ্যামিলিয়াল আছে, জেনেটিক কারণ থাকে, হ্যাঁ, বংশগত যাদের অ্যালার্জি আছে সেটা জেনেটিক পাস ডাউন করতেই থাকে। কিছু কিছু এনভায়রনমেন্টাল কারণ আছে যেটা এখন যে আমাদের এই সমাজে লাইক পলিউশন, গাড়ির ধোঁয়া, বিল্ডিংয়ের ডাস্ট, আরও অনেকগুলো কেমিক্যাল ফ্যাক্টরিজ থেকে যেগুলো বেরোয়, সেগুলোও যে সার্টেন কেমিক্যালস কারো কারো মানুষের প্রচণ্ডভাবে রিয়্যাক্ট করে, অ্যাসবেস্টস, পেইন্ট, ওয়ার্নিশেস, এগুলো অনেক অনেক মানুষকে প্রচুর পরিমাণ ক্ষতি করে।
হুম
So these are the common allergens. তো এই জিনিসগুলো তো খুব মাইক্রোস্কোপিক অ্যান্ড এটা তো হাওয়াতে থাকে সব জায়গায়।
হুম
অ্যান্ড আমরা একটা এনভায়রনমেন্টাল বা ইন্ডাস্ট্রিয়াল, যত আমরা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের দিকে যাব, যত আবার আরবানাইজেশনের দিকে যাব, এই মাত্রা of this pollutants and chemicals, এর মাত্রাটা বাড়তে থাকে।
হুম আচ্ছা।
অ্যান্ড ওই জন্যে এই যে অ্যালার্জিক রাইনাইটিস বলেন, অ্যাসমা বলেন, এইসব যে সাবসেট অফ পপুলেশন যেটা আক্রান্ত হয়, যে সাফার করে এইসব কারণে, ওদের পপুলেশনটা বাড়তে থাকে।
হুম। রিস্ক ফ্যাক্টর বা জটিলতা বা কমপ্লিকেশন কি হতে পারে?
রিস্ক ফ্যাক্টর মানে একটা আমি আগে বললাম, একটা তো জেনেটিক একটা প্রিডিসপোজিশন থাকে কারো কারো মানুষের, যাদের মা বাবাদের, স্পেশালি মাদার সাইড, মানে এক্স লিঙ্ক ক্রোমোজোম দিয়ে আসে, তো মামাদের যা মায়ের যা থাকলে তো ওটা পাস ডাউন হয়।
হুম হুম
সেকেন্ড জিনিসটা হচ্ছে যাদের অ্যাসমা থাকে ওদের অ্যালার্জিক রাইনাইটিসের, কারণ অ্যাসমা আর অ্যালার্জিক রাইনাইটিস কিন্তু সঙ্গী, সাথেই চলে।
হুম হুম
যাদের অ্যাসমা থাকে ওদের অনেক সময় অ্যালার্জিক রাইনাইটিস কোএক্সিস্ট করে, অ্যান্ড যাদের অ্যালার্জিক রাইনাইটিস থাকে আমরা সবসময় দেখি পেশেন্টের অ্যাসমা আছে কিনা, কারণ ওটা একসঙ্গেই থাকে, তাহলে শুধু একটা ট্রিট করলে হয় না, দুটোকেই সাইমালটেনিয়াসলি ট্রিট করতে হয়।
হুম হুম।
আরেকটা হচ্ছে মানুষের অনেক সময় অ্যালার্জিক কনজাংটিভাইটিস হয়, যেরকম চোখ চুলকায়, তো চোখ চুলকানি সঙ্গে ধরুন বললাম অ্যালার্জিক রাইনাইটিস, তো অ্যালার্জিক কনজাংটিভাইটিস প্লেন পিওর হতে পারে। তো আমার সময় আমাদের চোখকেও একটু দেখাতে হয়, কারণ চোখে অ্যালার্জিক প্রবলেম আছে কিনা দেখা। আরেকটা হচ্ছে স্কিনের প্রবলেম, যে অ্যাটোপিক ডার্মাটাইটিস, যে কারো কারো কিছু কিছু যে জুয়েলারি পরলে পুরো কান পেকে যায় বা স্কিনে র্যাশ হয়ে যায়, বা কিছু ওই যে ব্যাঙ্গেলস ওইসব জায়গায় স্কিন রিয়াকশন হয়, কিছু কিছু জামা কাপড় পরলে ইয়ে বেরিয়ে যায়। তো পেশেন্টস লাইক that, যাদের এক্সিমা হয় বা অ্যালার্জি, স্কিন খুব চুলকায়, ওদেরও কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস সঙ্গী থাকে, কোএক্সিস্ট করে। তো অ্যাসমা বলেন, অ্যালার্জিক কনজাংটিভাইটিস বলেন, অ্যাটোপিক ডার্মাটাইটিস বা এক্সিমা স্কিন এরকম ইচিং হয়, এটা কিন্তু অ্যালার্জিক রাইনাইটিস কিন্তু সঙ্গে থাকে। সো this are the এই পেশেন্টসের এটা কিন্তু রিস্ক ফ্যাক্টর হয়।
ওকে স্যার, নাও আমি যেটা আপনার কাছে জানবো যে আমরা কমপ্লিকেশন তো জানলাম,
না, এটা কমপ্লিকেশনস নয়, এটা হচ্ছে risk factors যেটা অ্যাসোসিয়েটেড, মিনস সঙ্গী, they are part and parcel of the team.
Risk factor associated. আচ্ছা, ওকে ওকে, তাহলে এবার একটু কমপ্লিকেশনসের ব্যাপারে জানি।
কমপ্লিকেশনসটা পিওরলি অ্যালার্জিক রাইনাইটিসের কমপ্লিকেশনসটা বেসিক্যালি নোজ রিলেটেড হবে, নাকের সঙ্গে যেগুলো হয়।
নাকে অনেক লং নাকটা জাম থাকতে থাকতে ওই যে নাকের মধ্যে তো সাইনাসগুলো তো ড্রেন করে, তো ওই যে ওই প্যাসেজটা ব্লক হয়ে গেল, কারণ হাওয়াটা যাচ্ছে না, সর্দিটা বেরোতে পারছে না, তো ওই জন্য সাইনাসে ওইগুলো জমতে জমতে ওর মধ্যে ইনফেকশন হয়ে গেল, তো সাইনাসাইটিস হয়। তো সাইনাসে ইনফেকশন হয়ে গেলে সাইনাসাইটিস হবে। তো অ্যালার্জিক রাইনাইটিস পেশেন্টসের খুব কমন হয় কি সাইনাসাইটিস। সাইনাসাইটিস হলে কিন্তু জ্বর আসবে, অ্যালার্জিক রাইনাইটিস কিন্তু জ্বর থাকে না। আরেকটা জিনিস হচ্ছে অনেক লং স্ট্যান্ডিং এই যে অ্যালার্জিক রাইনাইটিস পেশেন্টসে কিন্তু পলিপ ডেভেলপ করে। আরেকটা প্রবলেম হয় কি, কান থেকে একটা ছোট্ট প্যাসেজ কিন্তু নাকের পিছনে খোলে, ইউস্টেশিয়ান টিউব বলে, সেটাও জাম হয়ে যায়। তো কানে কিন্তু ফ্লুইড জমে, তো যেটা বলে মিডল ইয়ার এফিউশন, যে কানের মধ্যে জল একটা এই, তো কান একটু ভারী ভারী লাগে, অনেক মাথা ঘুরতে পারে, কানে কম শুনবে। তো এইটা হচ্ছে complications which are beyond the nose, হ্যাঁ, অ্যাসোসিয়েটেড রিজনসকে, কারণ নাকটা জাম আছে বলে এই প্যাসেজগুলো, এই পাইপগুলো ব্লক হয়ে গেল বলে এই এরিয়াগুলো এফেক্টেড হয়ে গেল আর কি।
এটা পরবর্তীকালে অ্যাজমার সাথে কোনোভাবে কানেক্ট হতে পারে?
এটা অ্যাসমার সঙ্গে 100% কানেক্টেড থাকে। Allergic rhinitis and asthma hand in hand যায় সঙ্গী। অ্যান্ড একটা vast majority of patients asthmatic পেশেন্টসে allergic rhinitis হয়, and allergic vice versa, allergic rhinitis পেশেন্টের সঙ্গে অ্যাসমা হয়। এটা কিন্তু যে কোনো অ্যাসম্যাটিক পেশেন্টসকে ইনভেস্টিগেট করা উচিত ওর অ্যালার্জিক রাইনাইটিস সঙ্গে আছে কিনা, অ্যান্ড প্রত্যেকটা অ্যালার্জিক রাইনাইটিস পেশেন্টসকে এটা দেখা উচিত ওর অ্যাসমা আছে কিনা। এটা ইনিশিয়াল স্টেজেসেই এক্সক্লুড, কারণ এই জিনিসগুলো অনেক দীর্ঘ, এটা তো ক্রনিক ডিসঅর্ডার, তো দীর্ঘদিন থেকে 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 অনেক সময় লাং ফাংশন পুয়ার হয়ে যায়, তারপর অনেক কষ্ট হয় কি অনেক ট্রাবলসাম ট্রিটমেন্টে যেতে হয় কি এগুলো নেই। আগে থেকে যদি একটা ছোটো লো ডোজের ওষুধ দিয়ে রাখলে অনেক সময় এদের অতটা সাফারিং হয় না। তো ওই জন্যে অ্যাসমা অ্যান্ড অ্যালার্জিক রাইনাইটিস এক চিটে পেটে, means they are birds of the same feather, একসঙ্গেই চলে।
একে অপরের সঙ্গে। আচ্ছা, একদম। স্যার, একটু তাহলে ডায়াগনোস নিয়ে আমি আপনার কাছে প্রশ্ন রাখবো যে আপনারা ডায়াগনোস করে থাকেন কিভাবে?
Diagnosis is mainly clinical. যেরকম বললাম যে Symptoms আছে আমাদের, ওই Symptoms পেশেন্টের হিস্ট্রি, যে ডাক্তারবাবু এই এই সমস্যাগুলো আমার হচ্ছে, অ্যান্ড এটা যেটা সিজনাল ওটা ওই পার্টিকুলার সিজনে আসবে, যেরকম হে ফিভারটা ওই পার্টিকুলার সিজনে আসবে, বা শীতের সময় বা সিজন চেঞ্জের সময়, পার্টিকুলার দিওয়ালি হোলির সময়, যেরকম দিওয়ালিতে প্রচুর পরিমাণ ওই পাটাকাগুলো আমরা ফায়ার ওয়ার্কস করি, তো তখন অনেক পেশেন্টসের হোলিতে ওই যে কালারগুলোর যাদের রিয়াকশান হয় স্কিনের তখন হয়, and that is spring and autumn, তখন পোলেন্সটাও অনেক বেশি হয়। তো it is seasonal rhinitis ওই সিজনে হবে। আর হিস্ট্রি অ্যান্ড Symptoms যেটা বললাম, চোখ চুলকানি, নাক জাম থাকা, নাক থেকে জল পড়া, এগুলো ক্লিনিক্যালি আমরা বুঝতে পারি। ইনভেস্টিগেশনস অনেক কিছুই আছে এখন। একটা হচ্ছে আমাদের অ্যালার্জিক টেস্টিং করতে পারি, যেটা ওটা স্কিন প্রিক টেস্ট, যেটা ছোট্ট একটা ইঞ্জেকশন দিয়ে একটা পার্টিকুলার অ্যালার্জেন স্কিনে দিয়ে, কারণ স্কিন অ্যান্ড নাকটা একসঙ্গে চলে, রিয়্যাক্ট করছে কিনা দেখা, নাহলে একটা ছোটো প্যাচ লাগিয়ে দিতে পারে ব্যান্ডেডের মতো, সেটাতে রিয়াকশন হচ্ছে কিনা দেখতে পারি স্কিনের উপরে। আমরা ব্লাডের আইজিই লেভেলটা, ইমিউনোগ্লোবুলিন ই লেভেলটা দেখতে পারি। Allergic patients, asthmatic patients, atopic পেশেন্টসের IG লেভেলটা অনেক বেশি থাকে। ইসনোফিল কাউন্ট অনেক বেশি থাকে। ইসনোফিল সাধারণত 7 নর্মাল থাকে, আপ টু 7%, 7%-এর উপরে থাকে এদের। একটা অ্যাবসোলুট ইসনোফিল কাউন্ট বলে একটা জিনিস হয়, যেটা নাম্বার অফ ইসনোফিল কাউন্ট করা হয়। সাধারণত 400-র তলায় থাকলে ওটা নর্মাল মানা হয়। Greater than 500 is another indicator that patient is asthmatic or has allergic rhinitis. এখন আইজি লেভেলটা আমরা স্পেসিফিক আইজি টু পার্টিকুলার অ্যান্টিজেনও আমরা ডিটেক্ট করতে পারি। আইজি, টোটাল আইজিও আমরা মাপতে পারি। একটা particular, suppose pollen, suppose you are allergic to pollen, আমরা সেখানে একটা রাস্ট বলে একটা টেস্ট আছে, radio allergo sorbent test, RAST। সেখানে এটা ব্লাড টেস্ট। সেখানে আমরা পেশেন্টের সেরামটা নিলাম, অ্যান্ড সাপোজ আপনি পোলেনের অ্যালার্জি আছে আপনার, তো অবভিয়াসলি পোলেনের এগেনস্টে আপনার আইজিটা তৈরি হলো। তো আপনার ব্লাডের মধ্যে আমরা একটা ছোট্ট মাত্র পোলেনটা দিলাম, তো ওই যে আইজি যেগুলো আপনার তৈরি আছে সেরামের মধ্যে, সেটা পোলেনে গিয়ে আটকে গেল। এখন সেই মিক্সের মধ্যে আমরা একটা radio labelled anti human IG অ্যান্টিবডিটা দিই, যে আইজির অ্যান্টিবডিটা যেটা radio tag, radio label, radio nuclear label লাগিয়ে আমরা ওর মধ্যে মিক্স করে দিলাম। তো এটা আইজি অ্যান্টিবডি বলে ওর আইজিকে গিয়ে ওটা ধরবে। হ্যাঁ, তখন ওই পোলেন প্লাস আপনার যে আইজি যেটা তৈরি হয়েছে তার অ্যান্টিবডিটা, তিনটে মধ্যে একটা কমপ্লেক্স তৈরি হয়ে গেল, which is radio label. তো এখন আমরা সেটাকে ডিটেক্ট করতে পারি। তারপর ওই স্যাম্পলটা যদি আপনি ওয়াশ করেন, যে এক্সেস রেডিও লেবেলড আইজি অ্যান্টিবডি সেটা তো ওয়াশ আউট হয়ে গেল, যে বাউন্ড যেটা আছে পোলেনের সঙ্গে আর আইজির সঙ্গে যেটা বাউন্ড আছে সেটা থেকে গেল আপনার স্যাম্পলে। এখন সেটা যদি আপনি কাউন্ট করেন, the amount of radioactivity is proportional to the amount of Ig antibody, Ig that you have. তো ওই পার্টিকুলার অ্যান্টিজেনের কতটা আপনার সেন্সিটিভিটি আছে সেটা আপনি মাপতে পারেন। It is qualitative test as well as a quantitative test. আপনি বুঝতে পারবেন কি জিনিসের এগেনস্ট আপনার অ্যালার্জি আছে, সেই pollen or dust or mite whatever, and ওইটার জন্য আপনার কতটা সেন্সিটিভিটি আছে সেটাও আপনি, কারণ যত বেশি বাইন্ডিং হবে অত বেশি রেডিও অ্যাক্টিভ ওটা ট্রেস বাড়াবে, অত so you highly sensitive or mild sensitive or moderate সেটাও বোঝা যাবে।